ভালোবাসা তখনই সুন্দর হয় যখন ভালোবাসার মানুষটা পারফেক্ট হয় আর মনের মতো হয়, সব দিক দিয়ে তোমার খেয়াল রাখে, সব কিছুর আবদার পূরণ করে। অনেক টাকা পয়সার দরকার হয় না অল্প একটু ভালোবাসার জন্য। আমরা কিন্তু অল্পতেই খুশি, অল্প কিছু কিছু চাওয়া পাওয়াতেই আমরা অনেকটা খুশি হয়ে যাই। Hello friends, hi everyone, welcome back to my channel Puja Babon blog. তোমাদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার চ্যানেলের নতুন একটা ব্লগ ভিডিও, ব্লগ বলবো না, একটা ঘোরার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। হ্যাঁ, ঘুরু ঘুরু করতে যাচ্ছি, কোথায় যাচ্ছি, কি করছি, খুব সুন্দর একটা জায়গায় যাব, সবটা তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। ও হ্যাঁ, তোমরা সবাই আশা করি ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ ঘুরতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি মানে আমি ভালো থাকবো না সেটা হয়ই না, কারণ ঘোরাঘুরি, ছবি তোলা, রিলস করা এগুলো তো মানে আমার সবচেয়ে পছন্দের, ফেভারিট বলতে পারো। তো চলো যাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
ওই দেখো, দেখি তেঁতুল।
কোথায়? কই
এটা
তেঁতুল নাকি? হ্যাট, না না তেঁতুল না।
কি? এটা ও বা, এটা কি তেঁতুল?
ওই তেঁতুল না কই?
কি এটা?
এ এটা ওই যে ব্রিজটা না?
এটা
তেঁতুল লাগলো, তেঁতুল।
ওইটা ব্রিজটা তো।
তুলবো? তুলি না,
জল বৃষ্টি আছে গাছে।
একটা তুলি।
না বলেছি আমি।
ব্রিজে আওয়াজ হচ্ছে দেখ, কি সুন্দর জায়গাটা দেখো, জাস্ট ওয়াও। আর ওই দেখো আমার পিছনে ওইখান দিয়ে ব্রিজ, ব্রিজে হচ্ছে গিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে। অর্পণ হাত দিস না, হাত দিস না, কোনো লজ্জাবতী গাছ আছে, গুটিয়ে যাচ্ছে ওই জন্য।
কই লজ্জাবতী? ও মা, কই গো? কই লজ্জাবতী?
ওখানটায় আছে।
গাড়ি আসছে।
কই লজ্জাবতী গাছ মা? কোথায় গো? হাত দেবো, দিয়ে বন্ধ হয়েছে।
কি
লজ্জাবতী গাছ কই?
ওইখানেই আছে।
কোথায়?
চলো এখানে একটু দাঁড়ালাম, জায়গাটা এত সুন্দর ওই জন্য একটুখানি আবার দাঁড়ালাম, দুটো ছবি তুলবো বলে।
কোথায় লজ্জাবতী? লজ্জাবতী কই? লজ্জাবতী গাছ কই গো?
তো ওইখানে অর্পণ অলরেডি ছবি তুলছে, তোমার দাদাভাই তুলে দিচ্ছে। তো এত সুন্দর জায়গা, না দাঁড়িয়ে থাকতে পারো না। পিছনে আমার পিছনে সূর্যটা অস্ত যাচ্ছে এখন, বুঝতেই পারছো। ওই জন্য কি ভালো লাগছে সূর্যটা দেখতে, দেখো। তো চলো যেখানে যাবো বলে বেরিয়েছি সেখানে অ্যাটলিস্ট আগে যাই।
ও লজ্জাবতী।
তো ওইখানে কতগুলো ছবি টবি তুলে তো আমরা ফাইনালি এখন চলে যাচ্ছি যেখানে যাব বলে বেরিয়েছি। অ্যাকচুয়ালি যে জায়গাটায় যাব না সেখানে তোমাদের দাদাভাই অনেকবার গেছে, ছবি তুলেছে। তো আমার খুব শখ ছিল যে ওখানটায় গিয়ে ছবি তুলবো, যাব, মানে এরকম একটা ব্যাপার। আর রাস্তাঘাটগুলো এত ভালো লাগছে এখানে, দেখো এখানে কত গাছে দেখছি কুল, সজনে ফুল, মানে নানা রকম এই সবজি জিনিসগুলো হয়ে রয়েছে, কিন্তু খাওয়ার কেউ নেই, কারণ প্রত্যেকটা বাড়িতেই তো গাছ, দেখো প্রত্যেকটা বাড়িতেই কিন্তু গাছপালা।
আর আমাদের ওইদিকে যদি এরকম কুল গাছ বা সজনে ফুল গাছ এরকম থাকতো, লোকে তো পেরে পেরেই নিয়ে চলে যেত, মানে ঢিল মেরে অর্ধেক কুল শেষ হয়ে যেত। আর এখানে গাছে গাছে কুল, কিন্তু খাওয়ার কেউ নেই। আর এখানে রাস্তাঘাটগুলো এত ভালো লাগছে কেন বলো তো, এখন তো একটু বিকেল হয়ে আসছে, তো সবাই রাস্তায় দাঁড়িয়ে, বড় বড় বাড়িঘরও আছে, কিন্তু দেখতে পাচ্ছ রাস্তা এখনও কিন্তু মানে সেই দুদিকে বন যাকে বলে, একদম জঙ্গল বলতে পারো, তার মধ্যেই বাড়িঘর রয়েছে, একদম গ্রাম্য পরিবেশ যেটাকে বলে। গরু রয়েছে বাড়িতে, ছাগল রয়েছে, মানে এরকম। তো মোটামুটি আমরা কিন্তু চলে এসেছি যেইখানে যাব বলে এসেছিলাম। তো এত ভেতর দিকে যে রাস্তাটা আমি ভাবতেও পারিনি। তো আমরা তো তাড়াতাড়ি বেরিয়েছিলাম। আর সত্যি কথা বলতে কি জানো তো, তোমাদের দাদাভাই প্রত্যেক সপ্তাহেই আমাকে বলে যে চলো ঘুরে আসি, কিন্তু বাট আমি যেতে চাই না কোনো না কোনো কারণে। আর আমি তো ঘুরতে ভীষণ ভালোবাসি, তাই ঘোরার কথা বললে বলবো না যেতে চাই না, আমি কিন্তু ফটাফট ঘোরার কথা বললে চলেই যাই। তো আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি যেখানটায় যাবো বলে মানে ঠিক করেছিলাম। ওই দেখো দেখা যাচ্ছে, ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে সংস্কৃত কলেজ। এখনও বলে কলেজটা চালু হয়নি। তো এর সামনেটা দাঁড়িয়ে অনেকে ছবি তোলে, আর খুব সুন্দর এখানে জায়গাটা, পরিবেশটা ভীষণ সুন্দর, তাই জন্যই আরও আসা। তো এই দেখো দেখছি এখানে আবার একটা ছাগল দেখো কি সুন্দর ঘাস পাতা খাচ্ছে, একদম গ্রাম্য পরিবেশ যাকে বলে। মানে এখানটা এসে না এত ফাঁকা রাস্তা, মনোরম একটা পরিবেশ, কি যে ভালো লাগছে। আর এই যে পুরো কলেজটা দেখো, ভেতরে ঢুকতে দেয় না, বাইরে দাঁড়িয়ে ছবি তোলো যা ইচ্ছা করো। আর অর্পণ তো দাঁড়িয়ে পড়েছে অলরেডি ছবি তোলার জন্য।
এটা কি?
দেখ ছাগল, ধরবি না, ধরবি না,
আর মঙ্গলবার করে একটু না ঘুরতে বেরোলে আমার যেন ভালোই লাগে না। আর অর্পণের তো রোজকার মানে প্রত্যেক সপ্তাহের একটা অভ্যাস হয়ে গেছে, ও একটু হলেও ঘুরতে।
ধরবি না, ধরবি না।
আমি যদি নাও বা বেরোই তোমার দাদাভাইয়ের সাথে কিন্তু অর্পণ বেরোবেই। আর ওখানে ওরা ছবি তুলছে, ও তো বারবার দৌড়াদৌড়ি করছে, ওরও ভীষণ ভালো লাগছে।
তাই না?
কারণ বলো তো এখানে গাড়ি ঘোড়া কম, আর হচ্ছে গিয়ে দেখো ভেতরে কিন্তু লোক আছে, কিন্তু ভেতরে ঢুকতে দেবে না। এই দেখো যখন আমরা মানে ছবি টবি তুলে চলে যাবো তখন দেখছি এরকম মোষগুলো যাচ্ছে। তো তোমাদের দাদাভাই বললো দাঁড়িয়ে যাও, বলা যায় না গুঁতো টুতো দিতে পারে, তো ওই জন্য দাঁড়িয়ে গেলাম। পিছনে অবশ্য লোক আছে, লাঠি নিয়ে তাড়াতে তাড়াতে যাচ্ছে, কি ভালো লাগছে দেখো। আমাদের মানে শহরের দিকে মানে ওই দিকে তো নবদ্বীপের ওই দিকে তো দেখাই যায় না, এটা কিন্তু নবদ্বীপ থেকে একটু ভেতরে, নবদ্বীপের মধ্যেই বলতে পারো, একটু ভেতরে। তো দেখো অর্পণ কেমন বদমাইশি করছে দেখো, ও মোষগুলোকে দেখে ও কিন্তু বদমাইশি করে যাচ্ছে। আর এই দেখো এখানটা দেখো একটু এগিয়ে এসেছি সংস্কৃত কলেজটা থেকে, একটু এগিয়ে এসেছি। তো এগিয়ে এসে এখানটাতেও একটু দাঁড়ালাম যে এটা দেখার জন্য, তো কী ভালো লাগছে দেখো দেখতে। আর ওই দূরে না মানে কত মানে পাখি বসে আছে সাদা সাদা, মানে হচ্ছে গিয়ে বক, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আর অর্পণ এখানে দাঁড়িয়ে পড়েছে, ও বলছে ছবি তুলবো। ওই দেখো দেখো কত সুন্দর দেখো, এগুলোকে মনে হয় সারস পাখি বলে যতদূর সময়। তোমরা যদি কেউ জানো আমাকে কমেন্ট করে বলো তো, বকের মতো দেখতে, কিন্তু বক কিন্তু এগুলো নয়। দেখো জমিতে রয়েছে। আর দেখো তুমি যত দূর তাকাবে তত দূরই কিন্তু জমি আর জমি, কোনো বাড়িঘর এখানে দেখতে পাবে না। মাঝখানে রাস্তা, দুটো ধারে মানে দুদিকেই জমি আর জমি। তো এত সুন্দর জায়গায় দাঁড়িয়ে ছবি না তুললে, ভিডিও না করলে তো ঠাকুরও পাপ দেবে, এরকম একটা ব্যাপার। তো আমি কিন্তু অলরেডি পাগলামি শুরু করে দিয়েছি। এ দেখো দুটো ভিডিও করে নিলাম এই রাস্তায় দাঁড়িয়ে। সবই ভালো, কিন্তু রাস্তায় প্রচণ্ড গোবর, মানে দেখতেই পাচ্ছ সেটা। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুটো ভিডিও দুটো রিলস করে নিলাম। আর আমার কিন্তু ইউটিউবের শর্টেও দেওয়া আছে, আর ফেসবুক বলো ইনস্টাগ্রাম বলো, যেগুলোতে আমি শর্ট ভিডিও দিই রিলস ভিডিও দিই সেগুলোতে দেওয়া আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। আর চলো এবার আমার ছবি ভিডিও করা হয়ে গেছে, এবার আবার একটু চলে যাই এগিয়ে, দেখি কি আছে। এ দেখো কত গরু মোষ ছাগল, মানে এখানটা কি গ্রামে যখন বিকেলবেলা হলে পারে সবাই যার যার পশু পাখি নিয়ে বাড়ি ঢোকে, ঠিক সেরকম মানে একটা ইয়ে দেখতে খুবই ভালো লাগছে। দেখতে পাচ্ছ রাস্তাঘাটগুলো দেখো, তাহলেই বুঝতে পারবে। আর ওই যে বললাম প্রথমেই যে ভালোবাসা তখনই সুন্দর হয় যখন মানুষটা পারফেক্ট। হ্যাঁ সত্যিই তাই, তোমাদের দাদাভাইয়ের মতো মানুষ পেয়ে সত্যিই আমি ভীষণ ভীষণ খুশি, হ্যাপি। মানে অনেক অনেক টাকা পয়সার দরকার হয় না, এই যে ছোটোখাটো এই যে ঘোরাফেরা আনন্দ, এগুলো কিন্তু মানে খুবই মানে আমি তো খুবই ভালোবাসি। আর এগুলোই কিন্তু একটা মেয়ে চায় যে সব তার ছোটো ছোটো আবদারগুলো পূরণ হোক। তো চলো আমরা এবার ব্রিজের এখান দিয়ে চলে এসেছি। ব্রিজের দিয়ে মানে ব্রিজ পেরিয়ে আমরা নিচের দিকে চলে গেছিলাম ওখানে, এবার ব্রিজ দিয়ে যাবো। এই ব্রিজটা তোমাদের চেনা বলতে পারো, আমার যারা ডেলি ব্লগার আছো মানে ভিউয়ার্স আছো যারা ডেলি দেখো তারা দেখেছো এই ব্রিজে এসে আমি অনেক ভিডিও করেছি, ছবি তুলেছি। তো ব্রিজটা কিন্তু অনেক বড়, দেখো দেখতেই পাচ্ছ কত বড় ব্রিজটা। আর আমরা যখন চলে আসছি না, আসার সাথে সাথে দেখছি লাইট জ্বালিয়ে দিয়েছে, কারণ মেঘলা মেঘলা হয়ে গেছে আর একটু সন্ধ্যেও লেগে গেছে। এখন তো জানো তাড়াতাড়ি সন্ধ্যে লেগে যায়, তাও বলবো মানে তাড়াতাড়ি এসছিলাম আমরা, অনেকটাই তাড়াতাড়ি এসছিলাম। আকাশটাও এত ভালো লাগছে, আর কত গাড়ি ঘোড়া দেখো, আমার তো ব্রিজের ওপর দিয়ে যেতে গিয়ে অলরেডি ভয় লাগছে যে এত গাড়ি ঘোড়া, এতটা জ্যাম। আর যখন গাড়িগুলো যাচ্ছে না, ব্রিজটা কেমন যেন একটা দুলছে, মানে ওখানেই বেশি ভয় লাগছে। তাও তো গাড়িতে ভালো, দুদিকে যেখানে দাঁড়িয়ে মানে ছবি তুলে ভিডিও করি, তখন যদি এরকম বড় বড় গাড়ি যায়, জাস্ট দুটো দিক পুরো একদম দোলে, মনে হবে যেন পড়ে যাবে এরকম একটা ব্যাপার। আর ব্রিজটা কিন্তু কম বড় না। আর ওই যে ব্রিজের ওই দিকে দেখছো, ওই নিচের দিকে গিয়েও কিন্তু নেমে গিয়ে আমি ছবি তুলেছি, ভিডিও করেছি। তো নবদ্বীপে অনেক ঘোরার জায়গা আছে, বাট এখান থেকে গিয়ে আমরা আরও এক জায়গায় গেছি, সেটার ভিডিও আজকে হয়তো দিতে পারবো না, যেটাকে বলে নবদ্বীপ জল মন্দির। ব্রিজটা কত বড় দেখো, আমি কেটে কেটে ভিডিও করেছি। এখনও কিন্তু আমরা ব্রিজটা পার করতে পারিনি, গাড়িতে যাচ্ছি তাই। এরা এই যে ব্রিজ এখানে শেষ হলো, এই যে মূর্তি দেওয়া, ওই মাথায় মূর্তি দেওয়া, আবার শেষ মাথায় মূর্তি দেওয়া, তো এখানে ব্রিজটা শেষ হলো। হেঁটে আসলে মিনিমাম 15-20 মিনিট কি তার বেশি লেগে যাবে হেঁটে যদি আসো। তো চলো ব্রিজ থেকে পেরিয়ে আমরা একটুখানি এবার চায়ের দোকানে চা খাবো। আর যেটা বলছিলাম, হ্যাঁ আমরা জলের মন্দিরে গিয়েছিলাম, তো সেটার ভিডিও পরের দিন পাবে। যারা যারা দেখতে চাও অবশ্যই কিন্তু দেখবে পরের ভিডিওতে। তো এই চায়ের দোকানটাতেও মানে তোমাদের চেনা বলতে পারো, চায়ের দোকানটাতেও তোমরা আগে দেখেছো আমি এসেছি। এইখানে চাটা না খুবই ভালো। আর ব্রিজটা দেখো, দেখাচ্ছি তোমাদের ওই দিকটা, এই যে কত গাড়ি ঘোড়া যাচ্ছে।
এই অর্পণ এখানে চা খেতে শুরু করে দিয়েছে। বিস্কুট নিয়েছিল একটা, আর এই যে আমি চা নিয়ে নিয়েছি। চাটা এত ভালো লাগে না খেতে, এই মাটির ভাঁড়ে খুবই সুন্দর লাগে। আর ভীষণ জল তেষ্টা পেয়েছিলো, তাই তোমাদের দাদাভাইকে বললাম একটুখানি জল এনে দিতে। আর আমি ততক্ষণ একটুখানি মুখটা দেখে নিচ্ছিলাম যে অ্যাকচুয়ালি মুখটা ঠিকঠাক আছে নাকি, ওই জন্য ভালো মতো করে দেখে নিলাম। ঘুগনি খাবো ভেবেছিলাম, বাট ভেতরে অনেক লোকজন রয়েছে, বসে না দাঁড়িয়ে খেতে হবে হাত ধরে, ওই জন্য আর খাওয়া হয়নি। এখানের ঘুগনিটাও কিন্তু আমার ভীষণ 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 ভালো লাগে, কি বলবো। আর এবার আমরা চলে যাবো হচ্ছে বাড়ির দিকে, না বাড়ির দিকে নয়, যে জল মন্দিরে গিয়েছিলাম। তো চাটা কিন্তু জাস্ট ওয়াও ছিল। আর এদিকে তোমাদের দাদাভাই অর্পণকে দেখাচ্ছিল কি করে রাস্তা পার হবি এত গাড়ি ঘোড়ার মধ্যে, সেটাই ওকে দেখাচ্ছিল। আর ও বলছে আমি একা যাব। তো এখানে তো প্রচুর গাড়ি ঘোড়া, তাই ওকে বলছে এইভাবে দু সাইডে তাকাবি, তাকিয়ে দেখে।
তুই একা যাবি? একা পার হতে পারবি?
বাচ্চাদের তো এগুলোই এখন শেখাতে হবে, তাই না, যে ওরা যখন বড় হবে কীভাবে চলাফেরা করে। আর ব্রিজটা দেখো কতটা সুন্দর লাগছে, লাইট জ্বলছে বলে দেখতেও কত ভালো লাগছে। তো চলো বাড়ি যাই, তারপর আবার দেখা হচ্ছে। আর জল মন্দিরের ভিডিওটা পরের দিন পেয়ে যাবে। তো বন্ধুরা ফাইনালি বাড়ি চলে এসেছি। তোমাদের দাদাভাই আমাদেরকে নামিয়ে দিয়ে দোকানে চলেও গেছে। আর আমি কিন্তু ড্রেস চেঞ্জ করিনি, কেন বলো তো, আমি ইনস্টাগ্রামে কতগুলো রিলস বানাচ্ছিলাম। তো যারা আমার ইনস্টাগ্রামে রিলস দেখতে চাও তারা কিন্তু অবশ্যই ইনস্টাগ্রাম আইডিটাও ফলো করে দিও। আর এই দেখো অর্পণ এখানে কী করছে, অর্পণ একটুখানি বই খাতা নিয়ে বসেছে, নাক টানছে দেখো কীভাবে, ভীষণ পরিমাণে ঠান্ডা লেগে গেছে। আর আজকে ভিডিওটা এখানে এন্ড করবো, তো ভাবলাম ভিডিওটা এন্ড করে নিই। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা নতুন দেখছো ভিডিও, নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর হচ্ছে কালকে মানে নেক্সট দিন আবার নেক্সট ভিডিও অবশ্যই পাবে এই ভিডিওটা দেখার পরে। তো ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে টাটা, বাই।